ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর আয়োজিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ধারণা করা হচ্ছে এই নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হওয়ায় এতে অংশ নেবে বিপুল সংখ্যক ভোটার। বর্তমানে BNP ও বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রধান দুই রাজনৈতিক দল হিসেবেই গণ্য। তবে সম্প্রতি jatiya nagorik party নামে এক নতুন রাজনৈতিক দল নাম লিখিয়েছে। আসন্ন নির্বাচনে কোন বিভাগে কে এগিয়ে আছে তা নিয়ে বেসরকারি একটি প্রতিষ্ঠান জরিপ চালিয়েছে। জরিপে দেখা গেছে, এই মুহূর্তে নির্বাচন হলে ঢাকা বিভাগে BNP 44.7% ভোট পেতে পারে। দ্বিতীয় অবস্থানে থাকা বাংলাদেশ জামায়াতে ইসলামী পেতে পারে 25.5%, awami league 18.5%, আর ছাত্রদের নতুন রাজনৈতিক দল jatiya nagorik party 5.4% ভোটে এগিয়ে থাকতে পারে। চট্টগ্রাম বিভাগে BNP 47.8%, বাংলাদেশ জামায়াতে ইসলামী 27.3%, awami league 11.1%, NCP 7.4% এগিয়ে। সিলেট বিভাগে BNP 51%, বাংলাদেশ জামায়াতে ইসলামী 26%, awami league 14.9%, NCP 2.6%। Khulna বিভাগে বাংলাদেশ জামায়াতে ইসলামী 46.3%, BNP 38.3%, awami league 9%, NCP 3%। Rajshahi বিভাগে BNP 42.7%, বাংলাদেশ জামায়াতে ইসলামী 35.5%, awami league 12.9%, ছাত্র সমর্থিত পার্টি 6.6% ভোট পেতে পারে। রংপুর বিভাগে বাংলাদেশ জামায়াতে ইসলামী 44.9%, BNP 21.7%, awami league 9.2%, ছাত্র সমর্থিত পার্টি NCP 3.8% ভোট পেতে পারে। বরিশাল বিভাগে BNP 39.7%, বাংলাদেশ জামায়াতে ইসলামী 22.9%, awami league 24.6%, ছাত্র সমর্থিত পার্টি 6.2% এগিয়ে। ময়মনসিংহ বিভাগে BNP 44.6%, বাংলাদেশ জামায়াতে ইসলামী 18.3%, awami league 18.3%, ছাত্র সমর্থিত পার্টি 6.4% ভোট পেতে পারে। উন্নয়ন গবেষণা ও প্রকল্প বাস্তবায়ন সংস্থা ইনোভিশন কনসালটিং বাংলাদেশ এই জরিপটি পরিচালনা ও প্রকাশ করে। চলতি বছরে সারা দেশে ৮টি বিভাগের ৬৪টি জেলায় ১৯ ফেব্রুয়ারি থেকে ৩রা মার্চ পর্যন্ত পরিচালিত হয় এই জরিপটি, যাতে অংশ নেয় ১০,৬৯৬ জন প্রাপ্তবয়স্ক ব্যক্তি। সম্প্রতি রাজধানীতে অনুষ্ঠিত এক অনুষ্ঠানে জরিপের ফলাফল তুলে ধরেন ইনোভিশন কনসালটিং ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রুবায়েত সরোয়ার।